हाँ, कोई बात
जो वोटर आ रहे हैं
नहीं, यहाँ सब जाइएगा ना, 200 मीटर आपने पता है।
वो अंदर कोई नहीं जाएगा।
हाँ, आप बाहर वहाँ गाइड करता हूँ, छाया में होके ना धूप में क्यों खड़े है ना सर?
बाहर भी ठीक है सर,
क्योंकि ऐसा है ना, 100 मीटर और 200 मीटर आपको
ठीक है। यहाँ हर बरस पीसफुल भोट होता है, यहाँ पे कोई
ABP news.
আসছে দিন, মানুষ তো শপথ আজকে 20 তারিখে নিয়েই নিয়েছে, আর অপেক্ষা করছি 4 তারিখের জন্য। 4 তারিখে মানুষ কিভাবে স্লোগান দেবে। 2 লাখ ভোটে আশাবাদী আমরা বনগাঁ কেন্দ্র থেকে।
সিপিএম এর এখানে প্রার্থী নেই, আপনারা কি আশাবাদী সিপিএম এর ভোটগুলো আসবে?
একদম কনফার্ম খবর যে হাতে ভোট দেবেই না মানুষ। মানুষ বুঝে গেছে হাতে কেন ভোট দেবে মানুষ, হাতে কেন ভোট দেবে। সব মানুষই পদ্মফুল চিহ্নেই ভোট দিচ্ছে, শান্তনু ঠাকুরকে ভোট দিচ্ছে। রীতা হালদার, ভারতীয় জনতা পার্টির জেলা স্তরের নেতৃত্ব।
100% তৃণমূল কংগ্রেস জিতবে।
আপনার নাম আর পরিচয়?
অজিত সাহা, আমি জেলার সহসভাপতি বনগাঁ সাংগঠনিক জেলার এবং এই দক্ষিণ গাইঘাটা ব্লকের অবজারভার, এবং আমি উত্তর 24 পরগনা জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
আপনাদের হারা সিটটা কি তাহলে এবার উদ্ধার হবে?
অবশ্যই, অবশ্যই উদ্ধার হবে। উল্টো গাইছেন মানে উনি তো উল্টোটা বুঝতে পারছেন, তার জন্য এখন কাউকে তো দোষ দিতে হবে। উনি এখন বাহিনীকে দোষ দিচ্ছেন, বাহিনী তো ওনাদেরই, ওনাদেরই সরকার, কেন্দ্রীয় সরকারেরই বাহিনী, তো তাদেরকে দোষ দিয়ে কি হবে? এখন শান্তনুবাবু যদি চান বাহিনীর লোকেরা অ্যাক্টিভ হয়ে ওরা হয়ে ভোট করে দেবে, সেটা তো সম্ভব নয়। সেই জন্য উনি।